ওগো শুনছো, আমাকে কিছু টাকা দাও তো।
বলি একদিন পর পর টাকা দাও টাকা দাও করতে থাকো যে আমাকে দেখে কি তোমার ব্যাংক মনে হয় নাকি?
ও মা, এসব কি বলছো? তোমার মতো ভিখারিকে কোনোদিনও ব্যাংক মনে হতে পারে?
কি?
প্রশংসা ভালো লেগেছে নাকি আরো প্রশংসা করবো তারপর টাকা দেবে?
দাঁড়াও দিচ্ছি, এই নাও।
দাও, আমি আসছি।
তো টাকাটা নিয়ে র্যাম্প ওয়াক করতে করতে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
তুমি কে আমি তোমাকে বলতে যাব?
হ্যাঁ, আমার দুর্ভাগ্যবশত আমি তোমার বিয়ে করা বর।
তাহলে থাকো তুমি তোমার দুর্ভাগ্য নিয়ে, আমি চললাম শপিং এ।
হ্যাঁ, আবার শপিং? আর কত শপিং করবে তুমি?
তোমার পকেটে টাকা আছে যতদিন আমি শপিং করব ততদিন।
আমার টাকা দিয়ে শুধু শপিং কেন, আমার টাকা আজ থেকে চিবিয়ে চিবিয়ে খাওয়া শুরু করে দাও।
তোমার বকবাস শোনার সময় নেই আমার কাছে। Okay bye. এই যে দাদা, টোটোতে যাবেন নাকি? হ্যাঁ বৌদি যাবো, বসেন। আচ্ছা চলেন দাদা। তো কেমন করছে দাদা? এখানেই দাঁড়ান। কত দিব দাদা? 20 টাকা বৌদি। আচ্ছা। টাকাটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম, টাকাটা কোথায় খুঁজে পাচ্ছি না। বৌদি তাড়াতাড়ি দিন। দাদা আমি টাকাটা ব্যাগে, আমি না ব্যাগে টাকাটা খুঁজে পাচ্ছি না। টাকা খুঁজে পাচ্ছেন না নাকি টাকা না দেওয়া বাহানা খুঁজে পাচ্ছেন না? এই যে দাদা, মুখ সামলে কথা বলবেন। আমাকে দেখে কি আপনার ছোট লোক মনে হচ্ছে? না না, আপনার চাল চলন দেখে।
তো বল্টুদার বউ না টোটোওয়ালার সাথে ঝগড়া করছে মনে হচ্ছে, গিয়ে দেখি তো একটু। কি গো বৌদি, কি হয়েছে?
দেখো না ঢাবল, আমি টাকা নিয়ে এসেছি ঘর থেকে, কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না। আর এই দাদা আমাকে যা খুশি তা বলছে। মেকআপ করতে তো ভুলেনি, আর টাকা আনতে ভুলে গেছেন।
আরে দাদা কেন উল্টো পাল্টা বলছেন বলুন তো? মানুষ মাত্রই তো ভুল হয় নাকি? আপনি কোনোদিনও কিছু ভুলে আসেননি?
এসব কথা বললে কি আমার টাকা আসবে?
আমি দিচ্ছি আপনার টাকা। কত টাকা হয়েছে বলুন? 20 টাকা। এ নিন ধরুন, আর এখন যান এখান থেকে।
দিন।
সব হ্যাঁ বৌদি, বলছি যে আমি তোমাকে টোটো ভাড়া দিয়ে দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ তাই করি। আজকে আমার মাথাটাও জানি কেমন করছে। যাই হোক, তুমি আজকে আমার অনেক বড় উপকার করলে।
আরে ও কোনো ব্যাপার না বৌদি, তুমি যাও বাড়ি যাও।
হ্যাঁ। উফ, আমার মাথাটা।
কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে আসলে যে?
তোমার জন্য ভুলে আমি টাকাটা ঘরে রেখেছি।
আমার জন্য?
উফ, টাকাটা যে আমি কোথায় রাখলাম খুঁজেই পাচ্ছি না। আমার মাথাটাও কেমন করছে, আর এই ঘন্টার পানটাও শেষ হচ্ছে না। ধ্যাৎ। হ্যাঁ, এ কি?
হ্যাঁ, কি হলো? ওখানে কি নিজের মুখ দেখতে পেলে নাকি?
হ্যাঁ?
এই কি, এটা তো টাকা।
ও, আমি আগে আমার অমৃতটা খাই। আমার এই অমৃতটা না খেলে তো হবেই না। হ্যালো, হ্যাঁ দিদি, আমি আর 5 মিনিটের মধ্যে বেরোচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও দিদি, আর 5 মিনিট। আমার 500 টাকা।
তোমাকে তখন আমি এমনি এমনি বলেছিলাম টাকা খেয়ে নিতে, আর তুমি সত্যি খেয়ে নিলে।